অর্থনৈতিক দুরবস্থা, মূল্যস্ফীতি চাপ ও কর্মসংস্থান খাতে অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে যুক্তরাজ্য। সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা যায়, চলতি বছরের মে মাসে দেশটিতে বেকারত্বের হার বৃদ্ধি পেয়ে ৪.৭ শতাংশে দাঁড়ায়, যা গত ৪ বছরে সর্বোচ্চ। টানা তৃতীয় মাসের মতো মজুরি বাড়ার হার নিম্নমুখী, পাশাপাশি নিয়োগ কার্যক্রম হ্রাস পাচ্ছে। বিশ্লেষকরা মনে করে, উচ্চ মূল্যস্ফীতি, কর ও সুদহার বৃদ্ধির চাপ একসঙ্গে পড়ে শ্রমবাজারে, আর এতেই ভোক্তারা খরচ কমাচ্ছে। তাছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতি ঘিরে আন্তর্জাতিক বাজারে অনিশ্চয়তা তৈরি হয়। সব মিলিয়ে দেশটির অর্থনীতির উপর চাপ বৃদ্ধি পায়। তবে পরিস্থিতি খুব একটি ভয়াবহ নয়। নিয়োগ সংস্থা ম্যানপাওয়ার গ্রুপ ইউকের ব্যবস্থাপনা পরিচালক মাইকেল স্টোল বলেন, চাপের মধ্যেও শ্রমবাজার স্থিতিশীল রয়েছে। সাম্প্রতিক নেতিবাচক প্রবৃদ্ধি ও মূল্যস্ফীতির মধ্যেও নিয়োগের ক্ষেত্রে কিছুটা আস্থা ফিরে। কিন্তু বাজেট ঘোষণার পর থেকে ব্যবসায়ীরা সরকারের উপর ক্ষুব্ধ হন। বিশেষ করে লেবার সরকারের অর্থমন্ত্রী র্যাচেল রিভেলস বাজেটের নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর জাতীয় বিমা খাতে ২,৫০০ কোটি পাউন্ড বৃদ্ধি ও ন্যূনতম জাতীয় মজুরি ৬.৭% বৃদ্ধি করা হয়। এতে খরচ বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় ব্যবসায়ীরা কর্মী ছাঁটাই ও পণ্যমূল্য বৃদ্ধির হুমকি দেন। সে হুমকি যে বাস্তবতা হয়ে ওঠে তার প্রমাণ মিলে জুনের মূল্যস্ফীতি হারে। সরকারি তথ্য বলছে, রেস্তোরাঁ, হোটেল ও সুপারমার্কেটগুলোতে পণ্যমূল্য বৃদ্ধি পায়। এর পেছনে উচ্চ নিয়োগ ব্যয় অন্যতম কারণ বলে চিহ্নিত করা হয়। তবে শ্রমবাজারের তথ্য বিশ্লেষণে কিছু বিভ্রান্তিকর দিকও রয়েছে। একই সঙ্গে বেকার ও কর্মসংস্থানের হার বৃদ্ধি পায়। এর কারণ হিসেবে বলা হয়, অনেক কর্মক্ষম ব্যক্তি অর্থনৈতিক নিষ্ক্রিয়তা থেকে বের হতে কর্মস্থানে ফিরেন। যদিও যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান অফিসের তথ্য ও সচ্ছলতা এবং নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন করা হয়। সব মিলিয়ে যদিও শ্রমবাজারে শীতলতা লক্ষ্য করা যাচ্ছে, তবে মজুরি বৃদ্ধির হার এখনও শক্তিশালী। মে মাসে মোট মজুরি বার্ষিক হারে বৃদ্ধি পায় ৫%, যা সাম্প্রতিক মাসগুলোর তুলনায় অনেক হলেও ২০১০-এর দশকের তুলনায় অনেক বেশি। মজুরি বৃদ্ধি ব্যাংক অফ ইংল্যান্ডের জন্য নতুন এক চ্যালেঞ্জ তৈরি করে। মজুরি বাড়ার কারণে মূল্যস্ফীতির উপর চাপ বৃদ্ধি পায়, যা সুদহার কমানোর সিদ্ধান্তে বাধা হয়ে দাঁড়ায়। বর্তমানে দেশটিতে মূল্যস্ফীতি ৩.৬%, যা ব্যাংকের কাঙ্ক্ষিত ২ শতাংশের চেয়ে অনেক বেশি। আগামী ৭ আগস্ট ব্যাংক অফ ইংল্যান্ডের নীতি নির্ধারণী বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বিশ্লেষকদের ধারণা, নীরব অর্থনীতি ও প্রবৃদ্ধি শ্রমবাজারের শ্লথতার কারণে ব্যাংক সুদহার ও চতুর্থাংশ কমিয়ে ৪.২৫ শতাংশে আনতে পারে সরকার। সরকারের এজন্য কিছুটা স্বস্তির কারণ হতে পারে, বিশেষ করে আসন্ন বাজেট ও কর বৃদ্ধির গুঞ্জনের আগেই।